বন্ধুরা, আপনারা কি জানেন যে পাকিস্তানে পুরনো জাহাজগুলো কিভাবে স্থানান্তর করা হয়? আর আপনারা কি কখনো বিশ্বের সবচেয়ে লম্বা এবং বড় জিনিসগুলোকে ট্রাকে করে স্থানান্তরিত হতে দেখেছেন? তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের বিশ্বের সবচেয়ে বিপজ্জনক এবং বড় পরিবহন পদ্ধতিগুলো সম্পর্কে বলতে চাচ্ছি। তাহলে আর কথা না বাড়িয়ে চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। আর এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে দিন। বন্ধুরা, আপনারা সবাই জানেন যে পাকিস্তানের ভেতরে গাড়ি চালানো কতটা কঠিন কাজ, কারণ এখানে ট্রাফিক খুবই অগোছালো। কিন্তু কি হবে যদি আপনি পাকিস্তানের ভেতরে কোনো ট্রাকে পুরো একটি বিমান যেতে দেখেন? শুনতে এটা অদ্ভুত লাগলেও এই যে ভিডিওটি আপনারা দেখছেন এটি পাকিস্তানের করাচি শহরের। অক্টোবর দু হাজার চব্বিশ সালে একটি যাত্রীবাহী বিমান যার নাম বোয়িং সেভেন থ্রি সেভেন, সেটিকে চল্লিশ চাকার ট্রাকে বোঝাই করে করাচি থেকে হায়দ্রাবাদে পরিবহন করা হয়েছিল। সাধারণত বিমানকে জাহাজের মাধ্যমে পরিবহন করা হয়, কিন্তু এতে খরচ অনেক বেশি হয়। তাই পাকিস্তানের একটি বেসরকারি কোম্পানি সিদ্ধান্ত নেয় যে কেন বিমানটিকে রাস্তাপথে পরিবহন করা হবে না। এটি পাকিস্তানের ইতিহাসের সবচেয়ে বড় এবং অনন্য বিমান চলাচল ইভেন্ট ছিল, যা সম্পূর্ণ করা সহজ কাজ ছিল না। যাই হোক, একজন পাকিস্তানি ড্রাইভারের দক্ষতা এবং নিবেদন এই অসম্ভব কাজটিকেও সম্ভব করে তুলেছিল। আপনারা দেখতে পাচ্ছেন যে তিনি কিভাবে এই ভিড়ের রাস্তার ভিতরে বিমানটিকে বহন করে নিয়ে যাচ্ছে। শুধু তাই নয়, তারা কাঁচা পাকা সরু খোলা এবং সব ধরনের রাস্তা দিয়েই পার হয়ে যাচ্ছে, কিন্তু তার হিম্মত হারেনি। এর চেয়েও চমকপ্রদ বিষয় হচ্ছে, এত বড় ট্রাক হওয়া সত্ত্বেও বিমানটি অর্ধেকটা ট্রাকের ওপরে এবং অর্ধেকটা ট্রাকের নিচে ঝুলে আছে এবং এটি দেখে মনে হচ্ছিল যেন এটি যে কোনো মুহূর্তে পড়ে যাবে, কিন্তু ড্রাইভার কাকু এটিকে রাস্তায় এমনভাবে ঘোরাচ্ছেন যেন এটি রিক্সা। যাই হোক, এই দৃশ্যটি সত্যি দেখার মতো ছিল। বন্ধুরা, উত্তর আমেরিকা এবং ইউরোপীয় দেশগুলোতে খোলা জায়গায় ওয়াইন টারবাইন লাগানো হয়। এই ওয়াইন টারবাইনগুলো মূলত বিদ্যুৎ উৎপাদন করে, কারণ এমন জায়গায় সাধারণত বাতাস বেশ দ্রুত চলাচল করে এবং এর দ্বারা বিশেষভাবে বিদ্যুৎ তৈরি করা যেতে পারে। এই ওয়াইন টারবাইনগুলো খুবই বিশাল হয়। আপনারা বিশ্বাস করবেন না যে এদের শুধু একটি একক ব্লেডের দৈর্ঘ্য দুইশো তিরিশ ফুটেরও বেশি হয়। কল্পনা করুন যে এত বড় ব্লেডকে কারখানা থেকে তার গন্তব্যে নিয়ে যাওয়া কতটা কঠিন কাজ। টারবাইনের ব্লেডগুলি পরিবহন করার জন্য বিশেষ ট্রেলার ব্যবহার করা হয়। এই ট্রেলারগুলি প্রসারিত হতে পারে এবং জেনে অবাক হবেন যে টারবাইন ব্লেড পরিবহন করার জন্য একটি ট্রেলারকে চার গুণ প্রসারিত করা হয়। সাধারণত এই ট্রেলারের দৈর্ঘ্য দুইশো আশি ফুট পর্যন্ত হয় এবং কখনো কখনো এটিকে তিনশো ফুট পর্যন্ত বাড়ানো হয়। কিন্তু এটি চালানো কম ঝুঁকিপূর্ণ নয়, বিশেষ করে যখন রাস্তা পিচ্ছিল হয়ে যায় তখন এর চেয়েও অনেক কঠিন সময় আসে যখন রাস্তার বাঁক আসে। কিন্তু পেশাদার ট্রাক ড্রাইভাররা এই অসম্ভব কাজটিকেও সম্ভব করে তোলেন এবং এত বড় বড় ব্লেডগুলি সহজেই স্থানান্তরিত করে নেন। যাই হোক, এটি বিশ্বের সবচেয়ে কঠিন কাজগুলোর মধ্যে একটি বলে আমার মনে হয়।
বন্ধুরা, পাহাড়ের ভেতরে কোনো কিছু তৈরি করা বিশ্বের সবচেয়ে কঠিন কাজগুলোর মধ্যে একটি এবং এর চেয়েও কঠিন কাজ হচ্ছে সেখানে কোনো উপাদান বা নির্মাণ সামগ্রী নিয়ে যাওয়া। কিন্তু আপনারা কি কখনো ভেবেছেন যে এমন উঁচু এবং দুর্গম স্থানে নির্মাণ কাজ চলাচলের জন্য যানবাহন এবং নির্মাণ সামগ্রী কিভাবে পরিবহন করা যেতে পারে? এই কাজটি এতটাও সহজ নয়, বিশেষ করে এমন জায়গায় যেখানে বোঝাই ট্রাক এবং অন্যান্য ভারী মেশিন রাস্তা দিয়ে নিয়ে যাওয়া একেবারেই অসম্ভব। তাই এই কাজটি সম্পূর্ণ করার জন্য বড় বড় ক্রেন ব্যবহার করা হয়। এই যে ভিডিওটি আপনারা দেখছেন, এতে একটি বাঁধ নির্মাণের জন্য কংক্রিট মিক্সার ট্রাককে ক্রেনের সাহায্যে তুলে উপরের দিকে নিয়ে যাওয়া হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন এই জায়গায় দূর দূর পর্যন্ত কোনো রাস্তাই নেই এবং কোনো রাস্তাও থাকেও না। তবুও বাঁধ এত উঁচু জায়গায় যে সেখানে ভারী গাড়ি যাওয়া তো প্রায় অসম্ভবই ব্যাপার। এ কারণেই এই ক্রেনগুলোর সাহায্যে এই ট্রাকগুলিকে সেখানে নিয়ে যাওয়া হয় এবং তারপর একইভাবে সেগুলো পরিবহন করে ফেরত আসে। যাই হোক, এই কাজটি খুবই বিপজ্জনক। বন্ধুরা, আপনারা রাস্তায় এমন অনেক ট্রাক দেখেছেন যা শূন্য কিলোমিটার গাড়িগুলিকে কোম্পানি থেকে শোরুমে স্থানান্তর করার কাজ করে। গাড়ি বা বাইক পরিবহন করা তো একেবারেই সাধারণ ব্যাপার, কিন্তু আপনারা কি কখনো বিশাল জাহাজকে পরিবহন হতে দেখেছেন? এই জাহাজগুলি জলে চলতে তো সবাই দেখেছেন, কিন্তু নতুন জাহাজগুলিকে পরিবহন হতে আপনারা এর আগে কখনো দেখেননি হয়তোবা। মজার বিষয় হচ্ছে এই একেবারে নতুন জাহাজগুলিকে জাহাজের সাহায্যেই পরিবহন করা হয়। এই যে ভিডিওটি আপনারা দেখছেন, এতে একটি বিশাল জাহাজকে চীন থেকে নেদারল্যান্ডে পরিবহন করা হচ্ছে। প্রথম দৃষ্টিতে এটি দেখে মনে হয় যেন অনেকগুলো জাহাজকে একসাথে পরিবহন করা হচ্ছে, কিন্তু যদি মনোযোগ দিয়ে দেখেন তবে দেখা যায় এটি বিশাল দুটি জাহাজকে একটি ভেসেলের জাহাজের ওপরে অন্যটিকে বোঝাই করে নিয়ে যাওয়া হচ্ছে। দেখতে এই দৃশ্যটি বেশ আশ্চর্যজনক লাগলেও বাস্তবে এটি ততটাই কঠিন এবং বিপজ্জনক হয়। যাই হোক, দৃশ্যটি কিন্তু দেখার মতো ছিল। বন্ধুরা, এই যে ভিডিওটি আপনারা দেখছেন, এতে একজন ট্রাক ড্রাইভার ওয়াইন টারবাইন টাওয়ারকে রাস্তাপথে পরিবহন করছেন। যেমনটি আমি আপনাদের আগেই বলেছিলাম যে এই ওয়াইন টারবাইনগুলো বেশ বিশাল হয়, তাই এদের টাওয়ারগুলো বেশ বিশালই হবে এবং এদের স্থানান্তর করাও সহজ কাজ নয়। চমকপ্রদ বিষয় হচ্ছে, সোজা রাস্তায় তো বড় উপাদানগুলিকেও বোঝাই করে নিয়ে যাওয়া তাও কিছুটা বোঝা যায়, কিন্তু এই রাস্তাগুলোতে যখন সরু বাঁক বা তীব্র বাঁক আসে তখন গাড়িগুলো সহজে ঘুরতে পারে না। এরপরেও এই ট্রাক ড্রাইভাররা এত বিশাল টাওয়ারকে সহজেই বাঁকিয়ে নিয়ে যায়। আসলে এই ড্রাইভারদের এই কাজের জন্য বিশেষ প্রশিক্ষণ দেওয়া হয়, যেখানে শুধু ড্রাইভিং দক্ষতা নয় বরং গণিত এবং বিজ্ঞানের মতো দক্ষতাও অন্তর্ভুক্ত থাকে। আপনারা দেখতে পাচ্ছেন যে এই ড্রাইভারগুলো কতটা বুদ্ধিমান উপায়ে টাওয়ারগুলোকে তার জায়গা থেকে না সরিয়ে এত তীব্র বাঁক নিয়ে পরিবহন করে দিয়ে যাচ্ছে। এটা সত্যি অবিশ্বাস্য ড্রাইভারিং। বন্ধুরা, এই যে দৈত্যাকার এবং দানবীয় বস্তুটি আপনারা দেখছেন, এটি আসলে একটি বিশাল ইস্পাতের মেশিন যা নির্মাণ কাজের জন্য ব্যবহার করা হয়। আপনারা বিশ্বাস করবেন না যে এই মেশিনটির ওজন সাতশো পঞ্চাশ টনেরও বেশি হয়। শুধু তাই নয়, যে ট্রাকের ওপরে এই দানবীয় মেশিনটি পরিবহন করা হয় সেটিও কম নয়। আসলে এটি একটি এসপি এমটি ট্রেলার যা এত শক্তিশালী হয় যে শত শত নয় বরং হাজার হাজার টন ওজনের জিনিসকেও সহজেই বহন করতে পারে।
আপনারা দেখতে পাচ্ছেন যে এর চাকাগুলোই এত বেশি যে সেগুলো গুনে ফেলাও যেন কঠিন লাগে। কল্পনা করুন যে এই গাড়িটি দেখতে এতটা জটিল হতে পারে, তাহলে সেটি চালানো কতটা কঠিন হতে পারে। আসলেই স্যালুট জানাতে হবে সেই ড্রাইভারকে যারা এই গাড়িটিকেও এত বড় বড় জিনিসগুলো এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যাওয়ার জন্য পরিবহন করে। বন্ধুরা, এই যে ভিডিওটি আপনারা দেখছেন এতে বিয়ারের বড় কন্টেইনার পরিবহন করার কাজ করা হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এই কন্টেইনারগুলি এত বড় হয় যে এর মধ্যে টন টন মদ আসতে পারে। আপনারা জেনে অবাক হবেন যে এই দৈত্যাকার বস্তুগুলিতে শুধু বিয়ার সংরক্ষণই করা হয় না, বরং এর মধ্যে এটিকে মিশ্রিত করা হয়, পেষণ করা হয়, এমনকি ফোটানো হয়। কিন্তু সবচেয়ে জটিল কাজ হলো এই কন্টেইনারগুলিকে পরিবহন করা। বেশিরভাগ সময় এদের ট্রাকে বোঝাই করে পরিবহন করা হয়, যদিও এদের রুট খুব লম্বা হয় না, কিন্তু এই ট্রাকগুলি এত বড় হয় যে যখন রাস্তার বাঁক আসে তখন সেগুলো ঘোরানোর জন্য দুই তিনজন লোক ড্রাইভারকে সাহায্য করতে হয়, তবেই এটি নিরাপদে বাঁক নিতে পারে। আসলে পশ্চিমা দেশগুলোতে মদ খাওয়া সাধারণ ব্যাপার, তাই সেখানে বিয়ারের চাহিদা খুব বেশি থাকে। এ কারণেই এই বিয়ারগুলো এত বড় বড় কন্টেনারের মধ্যে সংরক্ষণ করা হয় এবং এদের পরিবহন করা বিশ্বের সবচেয়ে কঠিন কাজগুলোর মধ্যে একটি। তবে অবশ্যই এই সকল হারাম জিনিস থেকে আপনারা বিরত থাকবেন। এগুলো পশ্চিমা সংস্কৃতি, এগুলো কখনোই নিজেদের ভেতরে আনবেন না। এটা শুধুমাত্র আপনার নিজের ক্ষতি না, আপনার দেশের ক্ষতি, আপনার পরিবারের ক্ষতি, আপনার আত্মীয় স্বজন সকলের ক্ষতি। তো এই সকল হারাম জিনিস থেকে সবসময় বিরত থাকবেন। বন্ধুরা, যদি আপনার মনে হয় যে ট্রাক চালানো কেবল কঠিন কাজ, তবে এই ভিডিওটি দেখার পর আপনার হুঁশ উড়ে যাবে। এতে একজন ভারী গাড়ির ড্রাইভার একত্রিশ টনের বোঝা নিয়ে পাহাড়ের ওপরে ওঠার চেষ্টা করছেন। তার চেষ্টা শুধু উঁচুই নয়, বরং তীব্র বাঁকও। প্রথম দৃষ্টিতে এটি দেখে মনে হয় যেন এই ট্রাক এখনই পিছনে গিয়ে উল্টে যাবে, কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে ট্রাক ড্রাইভারও কম দক্ষ নয়। এত খাড়া রাস্তা এবং ভারী বোঝা সত্ত্বেও তিনি ট্রাকটিকে এত মসৃণভাবে চালিয়েছেন যে তা দেখে যে কোনো লোক আশ্চর্য হয়ে যাবে। যদিও এমন রাস্তা যদি কেউ হেঁটেও উপরে যায় তখনও বেশ কঠিন হবে এবং তার পড়ে যাওয়ারও সম্ভাবনা থাকবে, কিন্তু এই ড্রাইভারের দক্ষতা মানতেই হবে বস। তিনি আসলেই অসাধারণ কাজ করেছেন। তিনি এই ঝুঁকিপূর্ণ কাজটি খুব আরামসে সম্পূর্ণ করেছেন। যাই হোক, এই সকল ট্রাক ড্রাইভাররা সত্যি এক ধরনের বিশেষজ্ঞের মতোই। তো বন্ধুরা, আজকের ভিডিওটি ঠিক এই পর্যন্তই। আজকের ভিডিওতে দেখানো কোন ভিডিওটি আপনার কাছে সবচেয়ে বেশি আমেজিং লেগেছে সেটা কিন্তু অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবেন। তো দেখা হচ্ছে পরবর্তী পর্বে মজার কোন এপিসোড নিয়ে। আজকের মতো এখানেই বিদায়। আল্লাহ হাফেজ।